আজকের ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলে দিই, অনেকেই হয়তো আমায় মেসেজ করে, অনেকেই বলে যে বাবা কেমন আছে, এই কেমন আছে। তো বলি যে বাবা এখন মোটামুটি ঠিক আছে, মানে কি বলতো, খুবই কম মাঝে মাঝে এমন হাঁটে বাবা, মানে ওনার দেখলে হয়তো লোক ভাববে যে ওনার মতো মানে ভালো মানুষ নেই, ওটা খুবই কম। আর বেশিরভাগটা হাঁটতে পারে না, তখন ধরে ধরে আমাদেরকে নিয়ে যেতে হয়, আমিই নিয়ে যাই। আর ভুল বকাটা যেটা করতো রাত্রির বেলা, ওটা ডাক্তারবাবু টাইমটা মানে এগিয়ে দিয়েছে ওষুধ খাওয়াতে, তো রাত্রির বেলা ডিস্টার্ব করে না। কিন্তু নর্মাল দিনে, মানে নর্মাল দিনে বলছি, নর্মাল টাইমগুলো মানে সকাল থেকে দুপুর ধরো, এক একটা কথা বলে বাবা অনেক দিনের পুরনো আগেকার কথা, সেগুলোও মানে মনে আছে, সবাইকে চিনতেও পারছে, কিন্তু তার মাঝেও এত ভুল বকে, এত ভুল বকে, আর মানে কি বলতো, মানে এ করা যায় না, আবার থেকে থেকে বাইরে বেরিয়ে যায়। আমি মানে কন্ট্রোল করতে পারি না নিজেকে, মাঝে মাঝে আমি নিজে কেঁদেও ফেলি, ভাবি যে কেন এরকম হচ্ছে, কি হচ্ছে। তারপর ভাবলাম যে কি করা যাবে, কিছু করার নেই, এটা হয়ে গেছে, মেনে নিতে হবে। যাই হোক, এরকমভাবেই চলছে, তোমরা সাথে থাকো, পাশে থাকো। আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব, তোমরা দেখতে পাবে, আমার সঙ্গে থাকো। তো আজকে আর বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করছি, তোমরা ভিডিওটা দেখো, মজা করো। চলো ভিডিওটা শুরু করি।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
লোকজন অদ্ভুতভাবে দেখছে। তা গুড মর্নিং, হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আর ভালো তো তোমাদের থাকতেই হবে। তো আগে আগে সবাইকে জানাই সরস্বতী পুজোর আগাম বলছি, সরি, জানাই সরস্বতী পুজোর প্রীতি ও শুভেচ্ছা। আজ সরস্বতী পুজো, সবাই ভালো করে কাটাও, আশা করি সবার পুজো ভালো কাটবে। এখন সকাল 6:45 বেজে গেছে, এবার আমার স্নান করতে হবে, ঠাকুর পরিষ্কার করতে হবে, বাজার যেতে হবে। কিন্তু তোমাদের একটা কথা বলে রাখি, এবারে পুজো হচ্ছে না ঘরে, ঠাকুর পরিষ্কার করছি, যেহেতু ঠাকুর রয়েছে, বাজার করে মানে এনে নিজের মতো করে পুজো করে নেবো। আর তার সাথে গোটা ষষ্ঠী রয়েছে আমাদের, সেটার বাজারও করতে হবে। আর এজন্য আমাকেই করতে হবে। আমি এই যে এখন কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে পড়েছি, ভাবছি এখন কি করা যায়। তো এই সব হচ্ছে, কারণ কালকে মায়ের মন হচ্ছিলো একটু পুজো করবে করবে, কিন্তু আমি বারণ করলাম করো না, বাবার শরীর খারাপ। তো তাও বলছিল আনবো, আমি বললাম চলো ঠাকুর আনবে, বাজার করবে, আমার কোনো যায় আসে না, কিন্তু বাবা মনটা করলাম। মা বলছে না তাহলে কী করে হয়, আমি বললাম তাহলে ছেড়ে দাও, করতে হবে না। তো হচ্ছে না ওই জন্য, কিন্তু গোটা ষষ্ঠীটা হবে, যেহেতু বাজার করতে হবে অল্প অল্প করে, ঠাকুর রয়েছে। কিন্তু তার মাঝে একটা কনফিউশন রয়ে গেছে, পুষ্পাঞ্জলি দিতে তাহলে এবার আমার লোকের বাড়ি যেতে হবে, তাহলে লোকের বাড়ি যেতে হলে আমাকে এবার তাড়াহুড়ো করে লোকের বাড়িতে পুষ্পাঞ্জলি দেবো না নিজের ঘরটা গোছাবো, না ভাবছি নিজের ঘরে গুছিয়ে নিজের মা সরস্বতীকে নিজে ডেকে নেবো, কারণ নইলে আমার চাপ হয়ে যাবে এদিক ওদিক এদিক ওদিক করতে। দেখা যাক চলো কী করা যায়। তো এখন আর তো বেশি কথা না বলে ব্লগটা স্টার্ট করা যাক, আর তোমরা আমার সঙ্গে থেকে ব্লগে আশা করছি খুব মজা হবে। চলো ব্লগটা স্টার্ট করি।
দেখছো স্নান টান করে পরিষ্কার হয়ে এসেছি, চুল এখনো পর্যন্ত ভিজে। তো এবার স্নান হয়ে গেছে, এবার আমি বাজারের জন্য বেরোবো। আর বাবাকেও স্নান টান করিয়ে দিয়েছি, বাথরুম ফাথরুম সব করিয়ে দিয়েছি। এবার খালি একটু চা এনে দেবো, বাবা চা খেয়ে নেবে, তারপর বাবাকে বসিয়ে আমি চলে যাবো বাজারে। তো চলো আগে বাবাকে এখানে বসিয়ে দিই, চাটা খাইয়ে দিই, তারপর বাজারে যাব। রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো চলো তার আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপর যাব। তো রাস্তায় বেরিয়ে এত অপরূপ সুন্দর দেখতে পেলাম, সকাল সকাল দুটো মা সরস্বতী নিয়ে যাচ্ছে, কারা জানি না, অসাধারণ লাগছিল। তারপর ওইটা পেরোতে না পেরোতেই অসাধারণ আর একটা প্যান্ডেল দেখতে পেলাম, আর একটা ঠাকুর, সেটাও দেখছো তোমরা।
তো এসে গেছি বাজারের মধ্যে, আর চারিদিকে লোকজন আমায় দেখছে, আমার কীরকম লজ্জা লজ্জা লাগছে, কিন্তু তাও আমি ভিডিও করতে করতে চলেছি শুধুমাত্র তোমাদের জন্য। আমি তো নির্লজ্জ, তাই আমার লজ্জা নেই। এবার বাজার করব, তোমাদেরকে দেখাবো কি কি কিনছি না কিনছি, চলো দেখতে থাকো। লোকজন সামনের দিকে দেখছে, আমার দিকে ঘুরে, গাইস আমার দিকে ঘুরে ঘুরে দেখছে লোকজন। লোকজন অদ্ভুতভাবে দেখছে, তাও আমি বাজারের এই মাথা থেকে ওই মাথা একবার হেঁটে নিলাম। আমি কি বাজার করবো আগে বুঝতে পারছি না, পুজোর না গোটা ষষ্ঠীর। লোকজন আমার দিকে দেখছে, তবু আমি ব্লগ করছি। আমার খালি মনে হচ্ছে পাড়ার কেউ না চলে আসে, তাহলে আমার খুব লজ্জা করবে। লোকজন আমার দিকে অকওয়ার্ডভাবে দেখছে, ফোনটা এরকম ধরে আছে, কিন্তু আমি নির্লজ্জের মতো তোমাদের সাথেই কথা বলছি।
তো বাজারে ঘুরে ঘুরে এত বাজার করেছি আমি, মানে আর ভিডিও করতে ভুলেই গেছি। আর লাস্টে ফুলটা কিনছিলাম, তো তাই ফুলটাই দেখালাম, দেখতেই পাচ্ছ তোমরা।
বাজার করা কমপ্লিট। আর তোমাদের বাজার করাটা দেখাতে পারলাম না, জাস্ট ফুল নেওয়াটা দেখালাম, কারণ বাজারে এত ভিড় ছিল আমি না ভুলেই গেছি ব্লগ করার কথা, মানে এত এ করে বাজার করেছি। চলো ঘরে যাই, গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। দেখতেই পাচ্ছ বাজার করে চলে এসেছি, এসে ঠাকুরের বাসন টাসন মেজে নিয়েছি। এই বালতির মধ্যে জল ভরা ঠাকুরের বাসন রয়েছে, আর এই যে ব্যাগ ভর্তি সব বাজার করেছি, গোটা ষষ্ঠীর বাজার। তারপর আমি মানে ব্রাহ্মণ আসবে না ঠিকই, ঘরে যেহেতু ঠাকুর রয়েছে, তো ঠাকুর পুজো করার মোটামুটি ওই খই মুরকি মিষ্টি ফুল এইসবই, আর গোটা ষষ্ঠীর বাজার সব বাজার, ঠাকুরের বাসন এগুলো রয়েছে। এবার আমি আস্তে আস্তে ঠাকুরটা পরিষ্কার করব, আর তার আগে বাজারগুলো খুলে নিই, তোমাদের দেখাই চলো কি কি এনেছি আমি।
তো মোটামুটি একটা আন্দাজ দিয়ে দিতে পারলাম তোমাদের আমি কী কী বাজার করেছি। তো এইগুলোই বাজার করেছি পুজোর আর গোটা ষষ্ঠীর জন্য। আর কালকে রাত্রিরে মানে সব মশলা টশলা যা লাগে সেগুলো হয়ে গেছে। তো আজকে এইটা করলাম। তো এবার ঠাকুরটা সাজাবো, তারপর পুজোর একটা জোগাড় মানে ব্যবস্থা একটা ছোটো করে তো করতে হবে, তো সেটা করব।
তো আমি ঠাকুরটা সাজাতে বসে পড়েছি। হ্যাঁ, হয়তো আমি জানি ভালো মতো ভিডিওটা ওঠেনি, কারণ আমার ফোন ধরার কেউ নেই বা কেউই নেই ঘরে। তো আমি ফোনটা যা হোক করে, কোনো স্ট্যান্ডও নেই আমার যে মানে আটকে ওটাকে আমি ভিডিও করব। আমি যা হোক করে ফোনটাকে গুজে মানে কাপড় টাপড় দিয়ে মানে যা হোক করে একটা দাঁড় করিয়েছি, করিয়ে উঠেছে। বা ওঠার পর আমি দেখলাম ঠিকঠাক ওঠেনি। তো যেরকম হোক একটু উঠেছে, ওটাই একটু তোমরা দেখো, আর কিছু করার নেই। এটাই একটু এরকম উঠে গেছে ভিডিওটা। তো দেখো, আশা করি আগে আরও ভালো পাবে। তো দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো মা সরস্বতীকে দেখতেই পাচ্ছ একটু অন্যরকমভাবে শাড়ি পরিয়েছে, একটা সেফটি পিনও দেখা যাচ্ছে, বাকিগুলো হয়তো দেখা যাচ্ছে না, অনেক কষ্ট করে চেপে চুপে একটু পরিয়েছে, একটু অন্যরকম চেষ্টা করেছে, হয়তো দেখতেই পাচ্ছ তোমরা। তো হয়তো খুব ভালো হয়নি, কিন্তু একটু অন্যরকম চেষ্টা করেছি। শাড়িটা খেলিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। তোমরা কমেন্টে অবশ্যই জানিও কিন্তু কেমন লাগছে মা সরস্বতীকে।
তো পুজোর জোগাড়জাটি হয়ে গেছে, এবার আমি খালি পুজোটা করবো জাস্ট। মা এসে আমাকে খুব বকছে, কারণ বলছে তুই সব কিছু কিনে আনলি, তাহলে একটা ঠাকুরও কিনতে পারতিস আর ব্রাহ্মণটাও রাখতে পারতিস। আমি বললাম ছেড়ে দাও মা, এবছর যা হয়ে গেছে বাদ দাও, পরের বছর হবে দেখা যাবে। এখনও বকছে আমাকে, মা স্নান করতে গেছে, তো এখনও আমাকে বকছে। আমি বললাম থাক বাদ দাও, বলছে সবই এনেছি শুধু ব্রাহ্মণটা আসেনি কেন? আমি বললাম থাক বাদ দাও, ব্রাহ্মণকে ডাকতে হবে না, আমি নিজে নিজেই পুজো করে নেবো, নিজে নিজে যেমন আসবো ওটা দিয়েই পুষ্পাঞ্জলি দিয়ে দেবো এই বছর। এটাই মা সরস্বতী হয়তো চায়, তাই হলো। তো যাই হোক, তো পুজো স্টার্ট করা যাবে। এখানে তিন রকমের ফল আছে, শাঁকালু, কুল, শসা। ওখানে ওই পেনের খাগের যেটা বলে আর কি। আর এটা পাশের বাড়ি একটা বাচ্চা বই দিয়ে গেছে। এটা তো ফুলদানি দেখতেই পাচ্ছ, যার সাথে আমি ময়ূরের পালকটা নিয়েছি, দিলাম। আর এটা একটা পদ্ম ফুল দিয়েছি। আর এখানে অল্প অল্প করে দিয়েছি খই, মুরকি, মুড়ির মোয়া, তারপর সেই সব নকুলদানা ফকুলদানা সব মিশিয়ে থাকে না ওইগুলো, ওইখানে সন্দেশ, দই, আর ডেয়ারি মিল্ক, আমসত্ত্ব, এটা তো জল, ওখানে একটা লেস দেখতেই পাচ্ছ। আর পিছনে আমি আমার এই নেতাজি আঁকাটাকে দিয়েছি, কারণ হচ্ছে কি যে আমার সেই রকমভাবে কোনো বই খাতা কেনা হয়নি, আমার বলে না কারোরই হয়তো কেনা হয়নি এই মুহূর্তে। তো বই খাতা পেন এখন কোথায় কি আছে, এই পরীক্ষা দিয়ে সব কোথায় রেখেছে আমি নিজেই জানি না। আর ওই পরীক্ষার খাতা তো আর দেওয়া যাবে না, আর পেন ফেন কী আছে ভগবান জানে। তো এটা আমি নেতাজির জন্মদিনে এঁকেছিলাম, নেতাজিকে ছোট্ট করে আঁকার প্রচেষ্টা করেছিলাম। তো হাতের একটা যে কোনো কাজ দিতে হয়, তো আমি আমার ভালোবেসে আমার আঁকাটাকেই মা সরস্বতীর কাছে দিয়েছি, চেয়েছি যাতে হাতের কাজটা আরও ভালো হয়। তো দেখতেই পাচ্ছ নেতাজির ছবিটা দিয়েছি, সব কিছু দিয়েছি। এবার অনেকে জিজ্ঞেস করবে মালাটা কেন গলা দিয়ে পরাইনি, এটা কিন্তু একটা বাসন্তী কালারেরই মালা, মানে যে কালারের মা শাড়ি পরে রয়েছে সে কালারেরই মালা। মালাটা পরাতে গেলে কি বলতো, যতটুকুনি সাজিয়েছি, ঠাকুরটা যেহেতু ছোট, তো গলা থেকে পরাতে গেলে না সাজটা খারাপ হয়ে যাবে। তাই মা যেরকম বসে আছে তার চারপাশ দিয়ে গোল করে দিয়ে দিয়েছি, দিয়ে পায়ের সামনে দুটো ফুল দিয়েছি আর একটা পদ্ম ফুল দিয়েছি, আর এই দুটো ফুল আমি পুজো দিয়ে মায়ের কাছে অঞ্জলি হিসাবে দিয়েছি। তো এইটা হচ্ছে পুরো ফাইনাল লুক, দেখতে পাচ্ছ তোমরা।
মা সরস্বতীকে ফোনও দিয়েছিলাম, যেহেতু ওখানে অনলাইন ক্লাস করেছি, প্লাস ওটা কাজের জায়গা, ইউটিউব ফেসবুক সব চালাই, তো ওই ছবিটা থাকলে লাস্টে দিয়ে দেবো আমি।
তো মোটামুটি আমার পুজো করা শেষ, আর মা ওইদিকে ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছে, আর আমি যেহেতু ঠাকুর এই যে মাইক্রোওভেনের ওপর নামিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি, তো এখানটা আমি পুজো করে নিয়েছি। আমি পুষ্পাঞ্জলির যে মন্ত্রটা হয় জয় জয় দেবী, ওইটা আমি বলেছি, বলে পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছি। তো আমি পুজো করা হয়ে গেছে, অলমোস্ট ডান। তো এই ভিডিওটাও আজকের মতো এখানে শেষ করলাম, কারণ মা সরস্বতী এবার ভাববে নিশ্চয়ই যে পুজো করার আগে অনেক কটা তোমরা হয়তো সিনেম্যাটিক শট দেখতে পাবে, বা আমি অনেক কটা ফটো নিয়েছি সব সাইডে রেখে। মা সরস্বতী হয়তো ভাববে যে এহে আমাকে বস করিয়ে আগে ছবি ভিডিও মানে যত পারছে তুলে নিচ্ছে, তারপর আমাকে পুজো দেবে। এবার পুজো দিয়েও কিছুক্ষণ হলো, হয়ে আবার ভিডিও ফটো সব তোলা শুরু করলাম। মা সরস্বতী ভাববে শান্তিতে আমাকে থাকতে দেবে না, ভিডিও ফটো তোলাই এ করবে। মা সরস্বতী যাতে না বিরক্ত হয়ে যায় তাই আজকের ভিডিও এখানেই শেষ করছি। পিছনে দেখতে পাচ্ছ, সবাই একবার বলে দাও জয় মা, এই যে দেখতে পাচ্ছ পিছনে। তো আজকের ভিডিও মা সরস্বতীকে প্রণাম জানিয়ে তোমাদের ভালোবাসা নিয়ে এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী আবার ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখতে থাকো আমার চ্যানেল। আর সাবস্ক্রাইব না করা থাকলে করে দিও, কমেন্টে জানিও কেমন লাগলো, আর নিজেদের বন্ধু বান্ধবীদেরও শেয়ার করতে পারো। মানুষের ভালোবাসা চাই, মানুষের পাশে থাকতে চাই, মানুষকে আমার পাশে চাই। তো আজকের মতো টাটা।